বর্তমান সমাজে আমরা হাজার কারণে গুনাহ করি, কিন্তু গুনাহ করার মৌলিক কারণ বলেন না কয়টা? এক নম্বরে মাশাআল্লাহ ইমানি দুর্বলতা, দুই নাম্বার দুষ্ট সোহবত, তিন নাম্বার হলো কুদৃষ্টি, বদনজর। ঈমান যে দুর্বল এটা বোঝার উপায় কয়টা? দুইটা। ঈমান দুর্বল এটা বোঝার উপায় দুইটা। এক নাম্বার নেকির কাজ করতে ভালো লাগে না। দুই নাম্বার একটা গুনাহ যেটা চাইলেই ছাড়তে পারি কিন্তু আমি ছাড়ি না। কি কি কারণে ঈমান দুর্বল হয় আমি কয়েকটা কারণ আপনাদের সামনে গত জুম্মায় আলোচনা করেছিলাম। তো আজকে আমি আলোচনা করতে চাই যে কি কি কাজ করলে বান্দার ঈমানটা মজবুত হবে। গত জুম্মায় শুনছি কোন কাজ করলে ঈমান দুর্বল হয়, যেগুলো করলে ঈমান দুর্বল হয় ওগুলো থেকে আমরা বিরত থাকবো, বলি ইনশাআল্লাহ। এরপরে একটু টাচ দিই। এক নম্বর, ইবাদত করতে ভালো লাগে না, ইবাদত করতে, এটা ঈমান দুর্বলতার কারণ। দুই নম্বর, নামাজে অলসতা। তিন নম্বর, দোয়া যখন করে আল্লাহর কাছে তখন তাড়াহুড়ো করে। কি করে? তাড়াহুড়ো করে। আপনি যদি এমপি সাহেবের কাছে যান কিছু চাওয়ার জন্য, যাই এমপি সাহেব আমার এলাকায় তো গরিব মানুষেরা না খেয়ে আছে, এনে এই একটা চাইল পাঠা দিন, তাড়াতাড়ি পাঠান, আমি খুব ব্যস্ত আছি, পরে আবার আসবো। চাইল পাবেন না, মারি খাবেন। ফাইজলামো করতে আইসো মিয়া, এনে আইসো আবার তাড়াহুড়ো করো। আল্লাহর কাছে যখন চাই তখন কি তাড়াহুড়ো করা যাবে? আদবের সাথে, একেবারেই নিষ্ঠার সাথে, খুশু খুজুর সাথে আল্লাহ তাআলার কাছে ধীরে ধীরে আল্লাহ তাআলার কাছে আমরা চাবো। আর আল্লাহর কাছে চাইতে কম চাবো না বেশি চাবো? বেশি চাবো। চার নাম্বার, হারাম কাজ দেখেও অপছন্দ করে না। হারাম কাজ দেখেও কি করে না? অপছন্দ করে না। পাঁচ নাম্বার, নিজে না করে তা মানুষকে বলে বেড়ায়, নিজের নাই ওটা মানুষকে বলে বেড়ায়। ছয় নাম্বার, কোনো মুসলিম ভাইয়ের বিপদ দেখলে মনে মনে খুশি হয়। সাত নাম্বার, পাপ কাজে জড়িয়ে পড়া। আট নাম্বার, তাওয়াক্কুল আল্লাহর উপরে থাকা সত্ত্বেও মাঝে মধ্যে শয়তানের ধোঁকা খেয়ে এই তাওয়াক্কুল থেকে নিজের দিল সরে যায়, লাইনচ্যুত হয়। এই সব কারণে বান্দার ঈমানগুলো দুর্বল হয়ে যায়। আল্লাহ তাআলা এসব কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান।